হ্যালো ফ্যামিলি মেম্বার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। অনেকদিন থেকে চেষ্টা করছি সুন্দরবন ঘুরতে যাওয়ার, কিন্তু সময় সুযোগ কোনোটাই হয়ে উঠছে না। অবশেষে সময় বের করে নিলাম। যদিও আজকের ওয়েদারটা খুবই খারাপ ছিল, বাইরে প্রচুর ঠান্ডা, ঘন কুয়াশা, কিন্তু কিছু করার নেই। আমরা যারা ভ্রমণ করতে ভালোবাসি তাদের কাছে এগুলো ম্যাটার করে না। অবশেষে সকাল সকাল বের হয়ে পড়লাম সুন্দরবনের উদ্দেশ্যে। তারপর সাতক্ষীরা মুন্সিগঞ্জ হয়ে আমরা চলে গেলাম নীলডুমুর বাজার। সেখানে গিয়ে সকালে নাস্তা করলাম। বাজারের পাশেই ছিল ট্রলার ঘাট, সেখানে আমাদের বোট রেডি ছিল। যদিও বোটে যাওয়ার রাস্তা খুবই কাদামাখা এবং পিচ্ছিল, তাই ভয়ে ভয়ে কোনো রকম বোটে উঠে গেলাম। বোটে আমাদের সাথে ছিল একজন বৃদ্ধ গার্ড এবং একজন ফরেস্ট অফিসার, যারা আমাদের সিকিউরিটির জন্য গিয়েছিল। অবশেষে আমাদের বোট চলতে শুরু করলো সুন্দরবন কলাগাছিয়ার উদ্দেশ্যে। চারদিক তখনও কুয়াশায় ঘেরা এবং প্রচুর ঠান্ডা বাতাস বইছিল। তারপরও সবকিছুর জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম, কারণ এটা আমার প্রথম সুন্দরবন ভ্রমণ। আমরা একটু সামনে এগোতেই হালকা সূর্যের আলো দেখা যাচ্ছিল। সেই আলো পানিতে পড়ে পানিটাকে কাচের আয়নার মতো দেখাচ্ছিল। একটু সামনে এগোতেই আমি যেটা দেখলাম, আমার কাছে মনে হচ্ছিল আমি কোনো রূপকথার জগতে চলে এসেছি। তাই মনে হলো প্রকৃতিটাকে সামনে থেকে উপভোগ করি। যদিও বাইরের পরিবেশটা অনেক সুন্দর দেখাচ্ছিল, অসম্ভব ভালো দেখাচ্ছিল। একটু সামনে গিয়ে দাঁড়াতেই দেখতে পেলাম কয়েকটা হরিণ ও কিছু বানর, যেগুলো বইতে পড়ে এসেছি যে সুন্দরবনে হরিণ আছে, বানর আছে, সেটা আমি নিজে চোখে দেখলাম এই প্রথমবার। এই অনুভূতিটা বলে বোঝানো যাবে না। অবশেষে আস্তে আস্তে প্রায় আধ ঘন্টা পর আমরা পৌঁছে গেলাম আমাদের কলাগাছিয়া ঘাটে।